Hi friends, hello, good morning. তো আমি বাজার করে নিয়ে এসেছি। এই যে যা কস্টলি এই সবজি, আলু পেঁয়াজ নিয়ে 300-350 টাকার আছে এখানে পুরো সবজি নিয়ে, শুধু সবজি অনলি। মেথি শাক, এগুলো দুটো মেথি 15 টাকা নিয়েছে। এই যে সুন্দর ক্যাপসি আসছে চারটে, দুটো ফুলকপি আছে, বাঁধাকপি আছে। ফুলকপিগুলো 15 টাকা করে নিয়েছে আজকে, এক একটা পিস 15 টাকা করে। দেখুন কি সুন্দর ফুলকপি। আর রসুন পাতা আছে 15 টাকার রসুন পাতা, এটা 15 টাকার রসুন পাতা, এটা পেঁয়াজ পাতা না কিন্তু, এটা রসুন পাতা, সুন্দর। আর আছে উচ্ছে, আছে উচ্ছে, মূলো, মূলো প্লাস্টিকের মূলো এগুলো। আর এগুলো আছে ধনিয়া পাতা, ধনিয়া পাতা আছে, বিনস আছে, কড়াইশুঁটি আছে, সুন্দর বিট আছে, একদম তাজা বিট। আর উচ্ছে এগুলো আছে, কড়াইশুঁটি, আলু আছে, আলু আমি কেটে নিয়েছি মাংসের জন্য একখানা। পেঁয়াজ আছে, পেঁয়াজও আমি কেটে নিয়েছি। পেঁয়াজ একটু দামটা কমেছে, 60-70 টাকা থেকে এগুলো 35 টাকা করে কেজি বলেছিল, আমি এগুলো 30 টাকা করে কিলো দিয়েছি। আর আলু হচ্ছে নতুন আলু উঠেছে 30 টাকা করে এগুলো। কিছুদিন আগেও নতুন আলু 60 টাকা করেছিল, আজকে 30 টাকা নিয়েছে মোটামুটি। আর এগুলো, আর এই যে 300 টাকার সবজি কিনেছি, 300 টাকার সবজিতেই ধনে পাতাটা ফ্রি, মানে ধনে পাতাটা পয়সা চাইছিল, আমি দিইনি, আমি বললাম ফ্রি দাও, 300 টাকার সবজি কিনেছি তাই দিল এটা। আর রসুনও কিনেছি, রসুন তো ছাড়ানো হয়ে গেছে, আছে রসুনটা এখন দেখানো হয়নি। আর চিকেন আছে, চিকেন 800 গ্রামের গায়ে চিকেন আছে, এটা 150 টাকার চিকেন আছে, আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে ফ্রেশ করা আছে। চিকেন কারিও হবে আজকে, মশলা মাখাবো, ঝাল ঝাল করে একটুখানি কারি কারি করবো, একদম জিভে জল আনা কারি। আর সাথে একটা কিছু করব, কারণ আপনারা জানেন আমি বলি প্রতিটা ভিডিওয়ে যে আমি শুধু মাংস দিয়ে ভাত খেতে পারি না। গেছিলাম আজকে অ্যাকচুয়ালি মাছ আনতে, মাছ আমি পাইনি, তার জন্য আমাকে চিকেন বাজার করতে হলো, চিকেনটা নিতে হলো। কালকে বড়দিন ছিল, চিকেন খাওয়াতে পারিনি বাচ্চাটাকে আমি, ওর জন্য কেক খাইয়েছিলাম। এই যে বড়দিনে এসব কেক ফেক নিয়েছিলাম, এখনও আছে কেক, এসব কেক ফেক আছে, বড়দিনের কেক এসব আছে। তো কালকে আমার সেই আগের দিনের মাছ খেয়েছিলাম, বাচ্চাটা খুব একটা খেতে চাইছিল না, মাছটা বোয়াল মাছ ছিল আগের দিনের জাল। আর কালকে বেরোনো হয়নি, মেঘ করেছিল, বৃষ্টি পড়ছিল বলে আমার শীত করছিল, আমি যাইনি। তো আজকে এই জন্য এসব বাজারগুলো করে নিয়ে এলাম। আর মাছ খেতে গেছিলাম, মানে খেতে না সরি কিনতে গেছিলাম, মাছ তো পেলাম না ভালো, তো এই যে চিকেন আনলাম অগত্যা। চিকেনের সাথে আমি শুধু চিকেন খেতে পারি না, কিছু একটা খেতে হবে, মানে সাইডে সাইড ডিশ, কিন্তু কী করবো সেটাই ভাবছি, কারণ আজকে এখন অনেক বেলা হয়ে গেছে, 12:45 বাজে। আমি এসে টিফিন করলাম, ঘুগনি দিয়ে মুড়ি ফুড়ি টিফিন করলাম, আর একটু চাউমিন ছিল, এগ চাউ আমার মেয়ে খেলো।
আর এখন আমি এই কাজ করেছি, আজকে অনেক কাজ করেছে, তো আমি এখন এইসবগুলো গোছগাছ করে হয়ে গেছে।
কোথায় কোন কাজ করেছি?
এবার আমি ভাত বসাবো, চিকেন কারি হবে আর যে কোনো একটা সবজি হবে সাইডে, ভাজা হোক ভাতে হোক যেটা হোক একটা হবে। তো টাটা ফ্রেন্ড, বাই। আমার চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। বন্ধুরা, বেলা হয়ে গেল, আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে উচ্ছে সেদ্ধ দিয়েছি দুখানা, এটা মাখবো না, কামড়েই খাবো গোটা ধরে। আর এই যে ভাত, পুরো ধোঁয়া উঠছে ভাত। আর এখানে আলাদা সবজি করিনি, ধনে পাতা বাটা, এটা হচ্ছে ধনে পাতা বাটা, ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা আর লেবুর রস আছে, সর্ষের তেল আছে, এটা বাটা। এটি হচ্ছে এই যে কষা কষা মাংস। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো টাটা, বাই।